এটা একটু ঠিক করে দাও, উঁচু করে দাও। আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে আলোর পথে নিয়ে আসে। সৎসঙ্গ সর্বদা চায় অন্ধকার থেকে মানুষ প্রকৃত সত্যের পথে চলুক, পথে হাঁটুক। কবচ তাবিজ বিক্রির অছিলায় মানুষকে নিঃশেষিত করাটাই সৎসঙ্গের উদ্দেশ্য নয়। জ্যোতিষ মানে নয় শুধুমাত্র মানুষের থেকে অর্থ লুটপাট চালানো। সমস্যাগ্রস্ত মানুষ যেন জালে বা জলে না পড়ে, এটা সবসময় মনে রাখতে হয়। যারা প্রত্যেকদিন প্রচুর প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। যারা প্রচুর লাইক পাঠায়, লাভ পাঠায়, গোলাপ পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আশীর্বাদ, কারণ তারাই এই পরিবারকে দিকে দিকে এগিয়ে নিয়ে চলেছে। আগামী আটই ফেব্রুয়ারি রটন্তী কালিকা পূজা। রটন্তী কালিকা পূজার দিন তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভ দর্শন সমস্ত অমঙ্গল দূর করে। সমস্ত যারা এই মহারানীর দর্শন করতে আসে, আটই ফেব্রুয়ারি রটন্তী কালিকা পুজো, যাদের বদনাম রটেছে, যাদের নামে একাধিক দুর্নাম, যাদের সুনামের অভাব, যারা সুনামাকাঙ্ক্ষী, যারা নামযশ পাচ্ছে না, তাদের জন্য রটন্তী বদনাম ঘোচানোর দিন রটন্তী কালিকা পূজা। এবং রটন্তী কালিকা পূজায় স্পেশালি আমি বলবো মা তারা সিদ্ধেশ্বরীর মহাপূজা। এই মহাপূজা মহা অভিষেক, সন্ধে ছ ঘটিকায় মা মহারানীর অভিষেক, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির অভিষেক। আমি বলবো প্রত্যেকে দর্শন করুন, কারণ এমন একটা তিথি যেটাতে সমস্ত দুঃখ কষ্ট লাঘব হওয়ার তিথি। যারা অনলাইন পুজো পাঠাচ্ছে তাদের প্রত্যেকটা পুজো আমি রটন্তী কালিকা পুজোর পেয়েছি। তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীজির শুভ অভিষেক। আমাদের পিঙ্কি চক্রবর্তী শিলিগুড়ি অ্যাডমিন মন্দিরকে ফুলের সাজে সাজিয়ে দিচ্ছে। আমাদের পাপিয়া ঘোষ হাওড়া সালকিয়ার অ্যাডমিন এবং বর্ধমানের অ্যাডমিন আমাদের মন্দিরে মণ্ডপ সজ্জা ডেকোরেটরের প্রত্যেকটি দায় দায়িত্ব নিয়েছে। তৎসহ তারা সিদ্ধেশ্বরী মহারাজের মহারানীর অঙ্গরাগ, কালভৈরবজির অঙ্গরাগ, উন্মত্ত চণ্ডভৈরবজির অঙ্গরাগ, সমস্ত আদিমূর্তি শ্রীবিগ্রহের অঙ্গরাগ পাপিয়া হাওড়া সালকিয়া শাখা সংঘের প্রত্যেকের নামে সংকল্প করে করিয়েছে। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের অ্যাডমিন মিলে যত দর্শনার্থী ভক্ত সন্তান আসবে তারা মায়ের জন্মোৎসবে পায়েস পরমান্ন পাবেন এবং বিরিয়ানি মহাভোগ তারা প্রত্যেকে পাবে, তার বন্দোবস্ত করেছে। আমাদের টলিগঞ্জ নীলাব্জ গ্রুপের নীলাব্জ গ্রুপের তরফ থেকে নীলাব্জ অ্যাডমিন, সেখানে তারা সিদ্ধেশ্বরী মহারানী যে অবশ্যই মহা অভিষেক তৎসহ মায়ের ভোগ রান্নার বিশেষ ব্যবস্থা করেছে। ভোগ রান্নার সমস্ত ব্যবস্থা আমাদের টলিগঞ্জ গ্রুপ থেকে করা হয়েছে নীলাব্জ। এছাড়া প্রায় কয়েক হাজার মানুষ পুজো পাঠিয়েছে, তাদের প্রত্যেকটা পুজো যারা মাকে ফুলের সাজ দিচ্ছে, যারা তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভ অভিষেককে সামিল হতে চাইছেন, যারা মহারানীকে ভোগ দিয়েছে। আমাদের মালিয়াদেব বর্মন গড়িয়াহাটের অ্যাডমিন আগত সমস্ত দর্শনার্থী পুণ্যার্থীকে বাইরে থেকে জল ছত্রের ব্যবস্থা করেছে আমাদের গড়িয়াহাট অ্যাডমিন। আমাদের আমাদের শিলচর অ্যাডমিন রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে মায়ের পোলাও ভোগের ব্যবস্থা করা হয়েছে।
শিলচরের পোলাও।
যারা যারা দিয়েছে আমি অ্যাডমিনদের নামগুলো বললাম, আর বাকি প্রচুর মানুষ মাকে বেনারসি, মাকে শৃঙ্গার, মায়ের ভোগ এবং বিদেশ থেকে শুরু করে সারা পৃথিবী থেকে যেহেতু মাকে দুধটা প্রত্যেকেই দিচ্ছে, দুধের মূল্য প্রত্যেকেই পাঠাচ্ছে মায়ের জন্মোৎসব।
বাইরে বাইরে থেকে প্রচুর পুজো আসছে, বিদেশ থেকে, ফ্রান্স থেকে, ইটালি থেকে।
আমি এক নজরে কয়েকজনের নাম যারা দুধের জন্য দিয়েছে তাদের জন্য বলবো। রতন তালুকদার দশ লিটার দুধ দিয়েছে মায়ের পায়েস পরমান্ন জন্মোৎসবের ভোগের জন্য। শিবানী হালদার পঞ্চাশ লিটার দুধ দিয়েছে। দেবাঞ্জন মাইতি পঞ্চাশ লিটার দুধ দিয়েছে মায়ের জন্মোৎসবে। আমাদের সত্য সত্যপাল সত্যপাল দিয়েছে পাঁচ লিটার দুধ মায়ের জন্মোৎসবকে কেন্দ্র করে। জয়দেব রায় পঁচিশ লিটার জল দুধ দিয়েছে মায়ের ভোগের জন্য। রঞ্জিত মান্না পঞ্চাশ লিটার দুধ দিয়েছে বামাকালী তারা সিদ্ধেশ্বরীর শুভ অভিষেকের জন্য। ময়না দাস ময়না দাস পনেরো লিটার দুধ দিয়েছে মায়ের জন্মোৎসবকে কেন্দ্র করে। সব্যসাচী প্রামাণিক পঁচাত্তর লিটার দুধ দিয়েছে মা তারা সিদ্ধেশ্বরীর জন্মোৎসবকে। সর্বাণী প্রদ্দার দশ লিটার দুধ দিয়েছে মায়ের জন্মোৎসবে পায়েস পরমান্ন ভোগের জন্য। আরো কতগুলো নাম আমার কাছে দিয়েছে, সব মিলিয়ে মিশিয়ে পড়ার জন্য।
পঞ্চাশ কিলো চালের পোলাও রান্নার জন্য দিয়েছে। মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় বেরা পঞ্চাশ কিলো চালের পোলাওয়ের জন্য দিয়েছে। রূপা বসু সে পঞ্চাশ কিলো চাল দিয়েছে মায়ের ভোগ রান্নার জন্য। নন্দিতা রায় দশ কিলো চাল দিয়েছে মায়ের ভোগ রান্নার জন্য। সন্দীপন মাইতি পঞ্চাশ কেজি চাল দিয়েছে মায়ের ভোগ রান্নার জন্য। সন্ধ্যা পাল সন্ধ্যা পাল আট কিলো চাল দিয়েছে মায়ের ভোগ রান্নার জন্য। অনেক নাম, এত পড়তে গেলে অনেক লেন্দি হয়ে যাচ্ছে। আমি যতটা সম্ভব হলো আমি প্রত্যেকের নামগুলো পড়ার চেষ্টা করলাম, কিন্তু এত বড় একটা লম্বা লিস্ট আর হাজার হাজার মানুষ এই দিনটাকে উপভোগ একদম লক্ষ্য করে বসে থাকে। যেহেতু সারা ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে একমাত্র জীবন্তা কালী মাতা বামা কালী, আর বামা কালীর কাছে মানুষ শূন্য হাতে আসে, পূর্ণ হাতে যায় এবং কাঁদতে কাঁদতে আসে, হাসতে হাসতে যায়। সেই মহাতীর্থে বিভিন্ন জায়গা থেকে মা তারা সিদ্ধেশ্বরীর জন্মোৎসব পালন করছে। বিভিন্ন নাম আমি প্রত্যেকের বলে দিলাম, যতটা অনেকের নাম পড়া হয়নি, অনেকের নাম পড়তে পারিনি, কারণ এত বড় একটা লিস্ট। তাই আমি প্রত্যেককে একটাই কথা বলবো, এত বড় লিস্ট তো, তাই যাদের নাম পড়া হলো না তারা কখনোই মন খারাপ করবে না। যারা লাল লাল চুনরি দিয়েছে, যারা বেনারসি দিচ্ছে, যারা মায়ের স্নানের জোগাড় দিয়েছে, যারা মায়ের ভোগের জোগাড় দিয়েছে, তাদের প্রত্যেকের জন্য মার কাছে প্রত্যেকটা পুজো অনলাইন অফলাইন যারা দিচ্ছে, কারণ এমন একটা দিন তারা সিদ্ধেশ্বরীকে দর্শন করার জন্য মারাত্মক ভিড়, মাকে দর্শন করার জন্য মারাত্মক ভিড়। আগামী পাঁচই ফেব্রুয়ারি আমাদের দীক্ষার নাম গ্রহণ, দীক্ষার নাম লেখানোর টাইম আগামী পাঁচই ফেব্রুয়ারি সকাল দশটা থেকে এগারোটা অবধি। নতুন দীক্ষার নাম গ্রহণের টাইম পাঁচই ফেব্রুয়ারি সকাল দশটা থেকে এগারোটা অবধি। I repeat, নতুন যারা দীক্ষা নেবে তাদের জন্য, যারা মাতৃমন্ত্রে দীক্ষিত হতে চাইছে তাদের জন্য অধীর আগ্রহে মানুষ বসে থাকে। তেরোই ফেব্রুয়ারি নতুন দীক্ষা, পুরাতন দ্বিতীয় এবং তৃতীয় দফা দীক্ষাও তেরোই ফেব্রুয়ারি। প্রত্যেকটা সময় আমরা বলে দেবো কখন কোন সময় দীক্ষা হবে। কোনো ফর্দ নেই, কোনো টাকা নয়, কোনো পয়সা নয়, মানুষ ভক্তি অর্ঘ্যে মায়ের পুজো হয় আমাদের মহাতীর্থে। তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভ অভিষেকের টাইম তেরোই ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটার সময়। সকাল সাড়ে এগারোটায় ভোগ বিতরণ, রাত্রি ন ঘটিকায় আরজি পার্চি, রাত্রির ন ঘটিকায় সমস্ত অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত করা যাবে। আরজি পর্চি দুরকমই হবে, একটা তারা সিদ্ধেশ্বরী মহারানী এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীর সঙ্গে গুরু মায়ের কাছে, যেটা মানসিক আর্জি, যেটা টেঙে টাঙিয়ে বাঁধতে হয়। আর একটা হয় গুরুমার কাছে আর্জি পার্জি। এটা একেবারেই টাইম আমি দুজনকার জন্য বলে দিলাম। অবশ্যই করে রাত্রি ন ঘটিকার পর তেরোই ফেব্রুয়ারি অবশ্যই অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। অ্যাফিলাইটেড হোক, আনঅ্যাফিলাইটেড হোক, সমস্ত অ্যাডমিনের কাছে নাম লেখানো হবে। দশজন পনেরো জন যা নাম লেখানো হবে তার অর্ধেক লটারি সিস্টেমে পাবে। দশজন হলে পাঁচজন, পাঁচজন হলে দুজন, এটা মাথায় রাখতে হবে। এবং সেই সমস্ত অ্যাফিলাইটেড বা আনঅ্যাফিলাইটেড অ্যাডমিনদের নাম গ্রাহ্য করা হবে। যারা নাম দেবে তাদের পাস্ট হিস্ট্রিটা দেখে নিতে হবে, মাসে দুটো করে সৎসঙ্গ আছে কিনা। যদি তাদের গ্রুপের, সেই অ্যাডমিনের গ্রুপের মাসে দুটো করে সৎসঙ্গ না থাকে, তাদের নেয়া নাম বাতিল বলে ঘোষণা করা হবে। তাদের নেয়া নাম বাতিল বলে ঘোষণা করা হবে। কারণ কলির একমাত্র জীবন্ত কালী কলিযুগের সাক্ষাৎ স্বপ্নে পাওয়া স্বপ্নাদেষ্টা মাতা তারা সিদ্ধেশ্বরী, বামাকালী বাঁ চরণ সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে মাতার শুভাগমন ও প্রতিষ্ঠা দিবস তেরোই ফেব্রুয়ারি। এই এতদ উপলক্ষে ভোগ বিতরণ রাত্রি ন ঘটিকার পর আমরা বলে রেখেছি। প্রচুর প্রচুর মানুষ সূর্যাস্তের পর থেকে হাজারো হাজারো মানুষ মা তারা সিদ্ধেশ্বরীর দর্শনে আসে, আমাকে দেখতে আসে, আমাকে দেখাটা, আমাকে দেখতে পাওয়া। এবং এবারে আমি আসছি তেরোই ফেব্রুয়ারি রাত্রিরে ঠিক সন্ধে পর আমি আসবো রাস্তায়। কখন আসবো সঠিক টাইম আমি আরো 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 এক্সট্রিম টাইমে জানাবো। আমি রাস্তায় আসবো, সবাইকে দর্শন দেব। এবারে তার সঙ্গে থাকছে বিশেষ কিছু, কারণ আমাকে দেখার জন্য আমার বাচ্চারা অধীর আগ্রহী অপেক্ষা করে। তেরোই ফেব্রুয়ারি আমি আসছি তোমাদের কাছে, তোমাদের জন্য রাস্তাতে একেবারে আমি দর্শন দেব। এবং তার সঙ্গে বলে রাখবো, তেরোই ফেব্রুয়ারি জন্মোৎসব বিভিন্ন গ্রুপ পালন করছে, পালন অনেকের হয়ে গেছে। আগামী দোসরা ফেব্রুয়ারি ত্রিপুরা পালন করছে, আমাদের বৈশাখী পালন করছে। ত্রিপুরার অ্যাডমিন, যোগ্য অ্যাডমিন, এই যোগ্য অ্যাডমিনের নেতৃত্বে রক্তদান। আমি প্রত্যেককে বলবো, আমি বারবার আর্ট অফ হ্যাপি লিভিং দিয়েছি, আমি লাইফ ম্যানেজমেন্ট কোর্স দিয়েছি। আমাদের এখানে পুষ্টি করতে, ছক বিচার করতে, যোজক বিচার করতে পয়সা লাগে, কারণ বিশাল এম্পায়ার, প্রচুর মানুষ কাজ করে, প্রিন্টিং, বাইন্ডিং, স্টেবলিং, কিন্তু আর কোনো কিছুতে টাকা লাগে না, একটা টাকাও লাগে না। তাই আর্ট অফ হ্যাপি লিভিং কেন দেয়া না, বিশেষ করে মানুষকে বোঝানো যে শুধু প্রতিকার নয়, art of happy living R life management course জীবন বদলে দেবে। আমি প্রত্যেক অ্যাডমিনকে বলবো এগুলো পুরোনোগুলো একটু আনবি, আমরা উৎসবের পরপর আবার নতুন সেশন একটা দিয়ে দেবো, নতুন সেশন আবারও দেবো উৎসবের পরপর, সামনেই উৎসব, তার জন্য খুব ব্যস্ততা রয়েছে, তার জন্য হয়ে উঠছে না। তাই আমি বলবো অবশ্যই করে তোমরা এটাকে আগাম আগাম পিছনের গুলোকে একটু এগিয়ে দাও, মাঝে মাঝে একটু শেয়ার করে দাও, যাতে নতুন বাচ্চাগুলো আমার কোলে যারা এসছে তারা উপকার পায়। যাই হোক, আমার মূল বক্তব্যে চলে আসবো যে আজও একটা ছক দেখছিলাম, এতটাই বিপত্তি, এতটাই সমস্যা, তার মূল কারণ ছক নয়, যেটা আমি প্রত্যেকদিন জ্যোতিষ ক্লাসে বোঝাই, রত্ন। ভুলভাল রত্ন পড়লে ছকটা কত ভালো আছে, রাহু কেতু খারাপ, শনি খারাপ বলে একটা গোমেদ পরিয়ে দিয়েছে, যার গোমেদ প্রয়োজন ছিল না। আমি কারণ মা তো নিন্দা আত্মি করি না, আমি তাদেরকে বললাম এই কেসটা দেখিয়ে, যারা আমার গুরুকুলে জ্যোতিষ পড়াশুনো করে, যে একটা গোমেদ দেওয়ার জন্য এর বরবাদ হয়ে গেছে। এটা একটা সাংঘাতিক শিক্ষা, কাকে কোন রত্ন দিতে হবে। ভুলভাল রত্ন পরিয়ে পড়ে নিলে হবে না, তাতে আরো নেগেটিভ হয়ে যায়, তাতে আরো নেগেটিভ হয়ে যায়। আমার শত্রু, তাকে আর একটু লাঠি সোটা দিয়ে দেয়া হলো, তাকে আর একটু বন্দুক টন্দুক দিয়ে দেয়া হলো, তাহলে সে আরো বলবান হয়ে গেল। রত্নটা যদি সেই গ্রহ পেয়ে যায়, তাহলে এই ব্যালেন্সটা শেখাটা একটা ব্যাপার। কোনটার প্রতিকার প্রতিবিধান দেবো এটা আমি আজকে শেখাচ্ছিলাম। এই ছকটা নিয়ে গিয়ে আমি আজকে আমাদের ক্লাসে শেখালাম ব্যালেন্সিং একটা বড় ব্যাপার, গ্রহকে ব্যালেন্স করা। তাই জন্য তো বামাকালীর চিত্রপট। সমস্ত মানুষকে বলি আমি, home screen, lock screen, D P বেড়া পার হয়ে যাবে। কলিযুগে একমাত্র বামাকালী, কলিযুগে একমাত্র বামাকালী, মুক্তির প্রথম সোপান। পয়সা প্রাণ দুই বাঁচাও মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, দুটো বাঁচে এখানে যুক্ত হলে, কারণ এখানে পয়সা লাগে না। পদ নয়, আমরা পতাকাকে বিশ্বাস করি। মা রূপময়ী মহাশক্তি আশ্রম, আমরা ব্র্যান্ডকে ভালোবাসি, আমরা পতাকাকে ভালোবাসি, আমরা পদকে নয়, আমরা পদকে নয়, আমরা মানুষের চোখের জল মোছাবো, এটাই আমাদের উদ্দেশ্য। তাই আমাদের দোসরা ফেব্রুয়ারি বৈশাখীর নেতৃত্বে রক্তদান শিবির। ত্রিপুরাবাসীকে জানাবো, গ্রহ শান্তি সুস্থান করতে হবে না, রক্তদান জীবন দান, রক্তদান মহাপুণ্য। প্রত্যেকে সামিল হোক ওই কর্মকাণ্ডে, যাদের মন চায়, যাদের ইচ্ছে হয় মানুষের একটু ভালো করব, এত সুন্দর সুযোগ এনে দিয়েছে ত্রিপুরায়।
আমি নিজে সূক্ষ্ম শরীরে উপস্থিত থাকবো, তবে শুধু সূক্ষ্ম শরীরে। এই শুধু শব্দটা আজ থেকে আমি যোগ করতে বাধ্য হলাম। আমি শুধু সূক্ষ্ম শরীরে, আর অন্য কোথাও নয়। আমি সূক্ষ্ম শরীরেই যাই, সৎসঙ্গেও সূক্ষ্ম শরীরে যাই আমি, যেখানে ব্লাড ডোনেশন হয়, মানুষের কাজ হয়, শুধু সূক্ষ্ম শরীরে, আর কোথাও যাই না। শব্দটা এখন থেকে এরম ভাবেই হবে, শুধু সূক্ষ্ম শরীরে আমি নিজে থাকি। যাই হোক, যারা যারা বৈশাখীর হাতকে শক্ত করছে, বৈশাখী শনির বৎসরে কাল ভৈরবের অভিষেক রেখেছে, এটা অনেক বড় কথা। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलेगा, वो है अगला दिन का जो नंबर, আমি প্রত্যেককে বলবো फाइव नाइन। इसको ग्रीन कलर का पेन से लिखना होगा। कहाँ? यहाँ फाइव नाइन लेफ्ट हैंड पे लिखना होगा। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश में रखो, बहुत अच्छा होगा। इसको जितना हो सके रिकल करो। मजा तो रिकल करने से, मजा कहाँ है? मजा रिकल करने से, रिकल करने से इसको मजा मिलेगा। আমাদের চৌঠা ফেব্রুয়ারি পিঙ্কি চক্রবর্তী রক্তদান করছে। আমাদের পিঙ্কি চক্রবর্তীও যার হাতকে যারা শক্ত করছে তাদের জন্য সর্বকার্য সিদ্ধ যন্ত্র। আমাদের চার তারিখে আমার কোলের মেয়ে আমাদের পাপিয়া, পাপিয়া তো সবসময় সমাজ সেবা কাজ, আজকে থেকে নয়, বরাবর। আমার এটাই শিক্ষা, আমি এই শিক্ষাটাই পাপিয়াকে দিয়েছি। মানুষের জন্য করো, মানুষের জন্য ভাবো, নিজের জন্য ভাবতে তুমি আসোনি পৃথিবীতে, তুমি অন্যের জন্য ভাবতে এসেছো। পরার্থে এতটুকু করলে হৃদয় সিংহ বলের সঞ্চার হয়, সেই মহান বাক্য কি তুমি ভুলে গেছো? তাই জন্য যারা যারা পাপিয়ার হাতকে শক্ত করছে, সেই মহামন্ত্রে প্রত্যেককে বলা, Arise, awake and stop not till the goal is reached. উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরণ নিবোধ। ওঠো, জাগো, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছো বার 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 চেষ্টা করো। চেষ্টাই সফলতা আনতে পারে, পরিশ্রমে সফলতার সিঁড়ি বাড়ে। তাই আমি বলবো আমাদের পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ড চৌঠা ফেব্রুয়ারি। পাপিয়া একাধারে দিচ্ছে থ্যালাসেমিয়া রোগীকে, একাধারে দিচ্ছে যারা মরণ বাঁচন যুদ্ধ করছে এক ফোঁটা রক্তের জন্য, তাদের পরিবার পরিজন যারা ত্রাহি ত্রাহি রব করছে, এখানে ওখানে যারা ছুটছে রক্ত চাই রক্ত চাই করে, তাদেরকে বাঁচানোর জন্য ছুটে যাচ্ছে রক্তদান উৎসব করতে। এটি আমার পুজোর ছলে মানুষের পুজো, এটি আমার পুজোর ছলে মানুষের পুজো। আমি বলবো অনেক বড় কর্ম, আমি বলবো অনেক বড় কর্ম এটা। চার মানে এখানে রাহুর সংখ্যা, চার তারিখ যথেষ্ট ভালো দিন। আমি বলবো এই দিন শনি, রাহু এবং কেতু তিনটে গ্রহ বুস্ট আপ হয়ে যাওয়ার দিন। যারা তার হাতকে শক্ত করছে আবার পাপিয়ার, তাদের জন্য কালভৈরবের অভিষেক, শনি গ্রহ, রাহু গ্রহ, কেতু গ্রহ স্ট্রং হয়ে গেল।
দুর্গা বিশা কবচ, এক মুখে আমি কি বলবো, পঞ্চমুখে তার গুণ ভগবান শিব বর্ণনা করতে অক্ষম। দুর্গা বিশা কবচ, দুর্গা বিশা কবচে জীবনের সমস্ত বিষ যন্ত্রণা, ফাড়া, দুর্ঘটনা কেটে যায়। প্রত্যঙ্গিরা মায়ের অভিষেক, প্রত্যঙ্গিরার তো আমি একটা এপিসোডই দেবো। কালী প্রত্যঙ্গিরা সারা পৃথিবীর এইখানে পুজো হয়, কালী প্রত্যঙ্গিরা, বামা কালী প্রত্যঙ্গিরা এত সহজ নয়, কঠিন দেবী। পাপিয়া অনেক করে বলেছে, গুরুমা মানুষের ভালো চাই, আমি কি পারি মানুষের ভালো শুনে না থাকতে? আমার সহ্য হয় না, মানুষের যেখানে কষ্ট আমি সহ্য করতে পারি না। প্রত্যঙ্গিরা অভিষেক, এবং তার সঙ্গে এবং তার সঙ্গে রয়েছে নিকুম্ভিলা যজ্ঞ। কত বলবো এই যজ্ঞের মহিমা। নিকুম্ভিলা যজ্ঞে গ্রহদোষ, নক্ষত্র দোষ, পরমন্দ দোষ, বাস্তু দোষ, ফাঁড়া সমস্ত কেটে যায়। সেটা হলো নিকুম্ভিলা মহাযজ্ঞ। পাপিয়া এত বড় কর্মকাণ্ড করছে আমার বাচ্চাগুলোর জন্য, আমি প্রাউড ফিল করি যারা তার হাতকে শক্ত করছে। আমাদের সুধা সরকার, আর তারপর আমাদের এই নীলাব্জ আট তারিখ, আরে আমার লড়াকু নেতা, আমার কোলের ছেলে, আমি এত প্লিজড। আট তারিখ শনির সংখ্যা, আট সংখ্যাটা শুনি, একটু নিউমোলজি জানতে হয়। আট সংখ্যাটা শুনে তারপর রটন্তী কালিকা পুজো, কালো কম্বল দান করছে মাঘ মাস, আতে বেড়া পার করে দেবে। আলাদা করে রত্ন লাগবে না, কবচ লাগবে না, তাবিজ লাগবে না, আমি মিডিয়াতে বসে বলছি। জৈসা করনি তৈসা ভরনি, আমরা যেটাই পাবো ইউনিভার্সাল ল, যেটা দেব। আমি কেন এত দুঃখ পাই, আমি কেন এত কষ্ট পাই, আমাকে কেন লোকে এত নিন্দে করে? আমি এটাই দিয়েছি, এটাই দিয়েছি, আজ দিইনি, আগে দিয়েছি, দিয়েছি। আমি কারুর ভালো করব না, আমি কারুর ভালো চাইবো না, আমার ভালো হবে না। কোনো রত্ন, কোনো তাবিজ, কোনো কবচ, কোনো মাদুলি কিচ্ছু পারবে না, সব ফেল, সব ফেল। এটাই আমি বারবার আর্ট অফ লিভিং লাইফ ম্যানেজমেন্ট কোর্সকে দিয়েছি, জৈসি করনি তৈসি ভরনি। কর্মকে কেউ চাপতে পারবে না, ওটা জেনে নাও, কর্মকে কেউ চাপতে পারবে না। যেমন কর্ম আছে, যেমন কর্ম তেমন ফল, এটা ভুললে হবে না। যেমন কর্ম তেমন ফল, তাই কর্মটা পরিবর্তন করো, কর্মটাকে একটু পরিবর্তন। এত সুন্দর সুযোগ এনে দিয়েছে। তাই পাপিয়ার হাতকে যারা যারা শক্ত করছে তাদের জন্য এত ব্যবস্থা রেখেছে পাপিয়া, আমাদের নীলাব্জ রেখেছে শনির বৎসর, তাও আবার আট তারিখ, আট তারিখ আবার রটন্তী এত সুন্দর দিন, তেমনি সুধা সরকার, বিশ্বজিৎ সরকার। চক্ষু পরীক্ষা শিবির শুধু নয়, তার সঙ্গে বিনামূল্যে চশমা দান, এটা সাংঘাতিক ব্যাপার। প্রত্যেককে বলবো কিছু না পারো সঙ্গে দাও, ওই মহাযজ্ঞে থাকো। এগারোই ফেব্রুয়ারি আমার বিশ্বজিৎ আমার সুধা যেগুলো করছে, অন্তত পৌঁছে যাও সেখানে, একটু কিছু করে দিতে বলো, একটু সেবা করে দাও, বহু মানুষের চোখ চোখ আসবে, তোমার জীবনে জ্যোতি ফিরে আসবে। ওরা জ্যোতি দিতে চাইছে মানুষের জীবনে, ওরা মানুষের চোখে যাতে দেখতে পায় সেই ব্যবস্থা করছে। ভগবান ওখানে কৃপা বর্ষণ করবেন, তারা সিদ্ধেশ্বরী মহারানী যে কৃপা বর্ষণ করবে। আমি সূক্ষ্ম শরীরে থাকবো, শুধু সূক্ষ্ম শরীরে, এমনি অমনি নয়, শুধু সূক্ষ্ম শরীরে, শুধু সূক্ষ্ম শরীরে। যেটা দেখতে পাচ্ছিলাম ওয়েস্ট বেঙ্গলের কালচক্র ঘুরছে, বিশেষ করে এপ্রিলের পর থেকে মে থেকে, এখন থেকেই তার প্রভাব কিছুটা শুরু হবে। আঠেরোই ডিসেম্বর পঁচিশ অব্দি রাহু মহাদশায় মঙ্গলের অন্তর্দশা, ষড়াষ্টক যোগ। তাই পশ্চিমবঙ্গের রুলিং পার্টি, তাদের জন্য কিন্তু সময়টা ভালো নয়। ইন্টারনাল কনফ্লিক্ট, কমিউনাল রাইট এবং কোন রকম সমস্যা রুলিং পার্টির জন্য, বিশেষ করে এখন থেকেই, বিশেষ করে চূড়ান্ত মে থেকে আমি বলবো এপ্রিল মে থেকে, এপ্রিল থেকেই ধরি, মার্চে ফেব্রুয়ারির থেকেও বোঝা যাবে, বোঝা যাবে মার্চ ফেব্রুয়ারি থেকেও বোঝা যাবে, কিন্তু বিশেষত মে থেকে আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ অব্দি যে গ্রহের দশা ষড়াষ্টক যোগ, যে বর্তমান পরিস্থিতিটা আসছে, এটা কিন্তু রুলিং পার্টির জন্য শুভ সময় নয়। বিহার নিয়ে নিউজ আসতে পারে, এটা আগেও বলেছি, ঝাড়খণ্ড নিয়ে নিউজ আসতে পারে এবং দিল্লি নিয়ে নিউজ আসতে পারে। বহু জায়গায় গাঠবন্ধন নষ্ট হতে পারে, বহু রাজ্যে গাঠবন্ধন নষ্ট হতে পারে। যেটা যেটা ক্যালকুলেশনে দেখা যাচ্ছে সেটাই আমি বলবো। আমি দেশে থাকি, দেশের কথা বলি, আমি রাজ্যে থাকি, রাজ্যের গণনা করি, আমি পৃথিবীতে থাকি, সারা পৃথিবীর গণনা দিই। আমি নেগেটিভ গণনা দিই বলে মহাকালের কাছে আবার বচন মানে মহাকালের কথা, আমি বলবো মহাকালের কাছে আমার বচন যেন ভুল হয়, মানুষ যেন ভালো থাকে, মানুষ যেন ভালো থাকে, এটাই আমি চাইব। পশ্চিমবঙ্গের জন্য রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে রোলিং সরকার যারা আছে, রুলিং পার্টি যারা আছে, বিপক্ষ কোথাও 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 যথেষ্ট প্রভাব প্রতিপত্তি বাড়াতে পারে, নানা রকম রুলিং পার্টির সমস্যা আসতে পারে। আমি চাইবো আমার গণনা ভুল হোক, মানুষ ভালো থাকুক। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो है সকাল আটটা একত্রিশ থেকে নটা বাহান্ন, পুনরায় এগারোটা চোদ্দ থেকে এগারোটা উনষাট, পুনরায় বিকেল চারটে আটত্রিশ থেকে সন্ধ্যে ছটা চল্লিশ। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর বারোটা থেকে দেড়টা অবধি। কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। A B D M K L U V safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word, I love my abundant and positive life. I love my abundant and positive life. সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।